অবস্থা নেজাম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দেশি গয়াল একবারে পিওর, বংশ কোনো কোনো বংশমর্যাদা সম্পূর্ণ গয়াল,
দেশি গয়াল পিওর, বংশ মর্যাদা গয়াল। জি, এটা শশা লোকে কিনতে পারবো না, না না, এটা বংশমর্যাদা লোকে কিনতে হবে।
শশ লোকে কিনতে পারবো না।
এটা
দর্শক একবারে বংশ মর্যাদা সম্পূর্ণ পিওর শিকারি গয়াল।
এটা শিকারি গোয়াল, শিকারি শিকারি দেখেন না আপনি মিয়া,
হ্যাঁ দর্শক, কুমিল্লার মধ্যে আর কারো কাছে আছে কি না আসলে আমি বলতে পারতেছি না, যেহেতু আমরা হাটে বাজারে যাই, বিভিন্ন খামারে যাই প্রতিবেদন করার জন্য। তো নেজাম ভাইয়ের কালেকশানে হচ্ছে একটা গয়াল আছে, তাও হচ্ছে এটা আমি যতটুকু জানি নেজাম ভাইয়ের পাশের এলাকায় এটা লালন পালন করা হয়েছে আর কি ছোটোবেলা থেকে।
ছোটবেলা দেখছি আমি।
দর্শক ছোটোবেলা থেকে যে নেজাম ভাইয়ের কথা শুনলেন আর কি, তো এটা নেজাম ভাইয়ের হাতে এখন চলে আসছে, ভাইটা বিক্রি করবে আর কি। তো নেজাম ভাই একটু নাম্বারটা বলেন তো।
Zero one eight nine two three four six eight four three,
Eight four three. Nizam ভাইয়ের বাসার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলার লালমাই না সরি লালমাই উপজেলা সংলগ্ন বাগমারা বাজারের পরে আছি পরে আর কি মেঘনা কোল্ড স্টোরের সাথেই বরল গ্রামে আর কি নেজাম ভাইয়ের বাসা।
Lalmai উপজেলা, মেঘনা কোল্ড স্টোর, বড়গ্রাম।
তো নেজাম ভাই এটা আর কি সেল করবে, কেউ চাইলে নেজাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কুমিল্লার মধ্যে আর কারো কাছে গয়াল আছে কিনা জানি না। এটা হচ্ছে বেশ সুন্দর একটা শিকারি গয়াল আর কি।